Welcome to Roma village story, back to my channel.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের ভালোবাসা পেয়ে। শুভ সকাল, তোমরা কেমন আছো? তো দেখো, এই দেখো দুটো ব্যাগ দেখতে পাচ্ছ? এই দুটো ব্যাগ তোমাদের দাদাভাই এসে ধরিয়ে দিয়েছে হাতে। তো এই ব্যাগের মধ্যে কি আছে দেখাই যাক। আমি তো এখনো খুলে দেখিনি, তোমাদের সাথে শেয়ার করব বলে ওই করে একসাথেই খুলছি, তোমাদেরকেই দেখাবো, আমিও দেখবো। এই দেখো মিষ্টির প্যাকেট, ও এর সাথে আছে একটা ক্যালেন্ডার, হাল খাতা। তো কি মিষ্টি আছে এতে দেখে নি। ও এই দেখো পান্তুয়া, আমার কিন্তু এই পান্তুয়া ফেভারিট। এবার এটাতে কি আছে দেখে নি। এটাও হালখাতা, একই দোকানের একই মিষ্টি, কিন্তু দুটো হালখাতা আলাদা। দেখা যাক এতে কি মিষ্টি আছে। ও এতে আছে রসগোল্লা, এতেও আছে ক্যালেন্ডার। দেখি এই ক্যালেন্ডারটা কি ছবি আছে। এই দেখো গৌর, গৌরনিতাই, এটা বিষ্ণুপ্রিয়া। আর এতে, আর এটাতে কি আছে দেখি। ও এটাতেও আছে গৌরনিতাই আর রাধা কৃষ্ণ। তো কেমন লাগছে তোমাদের দুটো ক্যালেন্ডার? দু দুটো হালখাতা, দু রকমের মিষ্টি, দুটো ব্যাগ। তো কার কার এই রসগোল্লা খেতে ভালো লাগে, কার কার এই পান্তুয়া খেতে ভালো লাগে? আমার তো এই পান্তুয়া খেতে খুব ভালো লাগে, তাই পান্তুয়াও পড়ে গেছে আমার ভাগ্যে। তো ব্যাগ দুটো হয়ে গেল, নতুন ব্যাগ।
তো চলো এবার একটু মিষ্টি খাবো। তো কেমন লাগলো ভিডিওটা? বেশি ভিডিও বাড়াবো না, তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে পাশে থেকো। চলো দেখা হবে পর video. Tata, bye bye.